আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই যে এখানে আমাদের আশপাশের দৃশ্যগুলা।
আস্তে আস্তে সিমগুলো আস্তে আস্তে কাটো।
এই যে
তোমাদের এখানে ভিউটা অনেক
এই যে এখানে এটা হচ্ছে মসজিদ, মসজিদ বাড়ি। এটা হচ্ছে খানবাড়ি। আর ওই যে আমার স্কুল। আর এই যে এইদিকে হচ্ছে আমাদের গাছগুলা,
সবগুলো কাটো।
এই যে আমাদের গাছগুলা। গাছগুলা এই যে আমাদের গাছগুলা।
এর আমাদের
এটা হচ্ছে আমাদের লাউ,
দেখছেন?
মাশাআল্লাহ বড় হয়েছে।
এই যে গাছ একদম গাছ।
এই যে আমাদের গাছটা, আর এটা হচ্ছে লাউ।
কাটিয়ে লাগাম কারণ হইয়া।
আজকে কেটে ফেলবো এটা এখন। এটা আমাদের গাছের লাউ, আমাদের প্রথম লাউ এটা গাছের, এটা আমাদের গাছের প্রথম লাউ।
কাটতেছি। আমাদের হ্যাঁ প্রথম লাউ। আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ।
এই যে এখন কাটতেছে,
ছুরিটা ধান নেই। আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ।
এখন মাগরিব হয়ে গেছে কিন্তু তাও কাটছি। এই যেখান থেকে রাখছি, এই যে এগুলো আমাদের গাছ আরগুলা। আর এগুলো হচ্ছে পুঁইশাক, পুঁইশাক ছিঁড়তেছি আমরা এখন। আমাদের গাছে পুঁইশাক এগুলা।
নিচের পাতাগুলা ছিঁড়ে দিয়ে মাছের সাথে দিয়ে রান্না করা যাবে।
আমি এটা কি গাছ?
এটা ওটা বেগুন গাছ,
হ্যাঁ বেগুন,
বেগুন। এটা করলা, এটা করলা,
এটা করলা গাছ।
এটা করলা গাছ। বিশাল এখানে রাখি।
এই যে আমাদের পুঁইশাক এগুলা। আর এখানে হচ্ছে আমাদের মেহেন্দি গাছটা। আমার মেহেন্দি গাছটা অনেক প্রিয়।
আমি কি করি
এই যে এখানেও কিছু পুঁইশাক আছে, আমাদের কাছে পুঁইশাক বেশি, এই জন্য এগুলো কাটতেছি।
কাটতেছি, রান্না করা যাবে।
আমি জানি না আমি ওই লাউটা দিয়ে কি রান্না করবো।
দেখি কি রান্না করতে পারি। এই যে কাটিনি, বুঝছিনি?
এই যে এখানেও পুঁইশাক আছে।
এই যে আমাদের পুঁই শাক গাছ আরেকটা, এই যে এখানেও আছে উপরে।
মুছে উঠতেছে, বড় হয়ে গেছে পাতা যেগুলো বড় এগুলো।
এই যে এখন কি কি লইছেন মা? লাউ, পুঁই শাক আর
লাউ শাক লইছি, লাউ শাক, পুঁই শাক,
লাউ শাক, মানে লাউ, পুঁই শাক আর
লাউ শাক।
লাউ শাক। এই যে কয়েকটা, আল্লাহ এগুলো পড়ে যেতেছে। এই যে সময় হয়ে গেছে, নামাজ পড়তে যাব। তো বাই, আল্লাহ হাফেজ।